কদ আফলাহাল মুমিনুন, দুনিয়াতে সফলতা অর্জন করেছে যারা প্রকৃত মুমিন। যারা প্রকৃত মুমিন তারা দুনিয়ায় কি কথা বলে না, দুনিয়ায় কি সফল। আমরা তো অনেক সময় নিজেকে নিজেদেরকে অনেক সময় সফলতা বিভিন্ন ব্যবসা বাণিজ্য মনে করি ভালো একটা শিক্ষা হলেই, হ্যাঁ বিএসসি এমএসসি অমুক তমুক একটা পাশ করলেই মোটামুটি একটা সনদ হইলেই ভালো সফলতা অর্জন করেছে। আবার কেউ কেউ ভালো একটা ব্যবসা বাণিজ্য কোটি কোটি টাকা ইনকাম করলে নিজেকে সফল সফল লাগে, ঠিক না? কথা বলেন ঠিক না? তো মানুষ বিভিন্ন প্রকারের বিভিন্ন কাজের মাধ্যমে নিজেকে সফলতা অর্জন করতে পারে বা সফলতা ভাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন প্রকৃতপক্ষে সফলতা তারাই অর্জন করেছে তারাই মুমিন হয়েছে, তারাই প্রকৃতপক্ষে সফল যারা দুনিয়াতে প্রকৃত মুমিন হয়েছে। তো প্রকৃত মুমিন কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাবধান, তোমাদের মধ্যে প্রকৃত মুমিন হলো সেই মুমিন যেই ব্যক্তি, যেই মুমিন যেই মুসলমানদের হাত এবং জবান থেকে, কি হাত এবং জবান থেকে আর এক মুসলমান নিরাপদ, আর এক মুসলমান হেফাজত নিরাপদ, সেই ব্যক্তি হলো মুমিন। সুবহানাল্লাহ বলেন। নবীজির কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ মুমিন কে? বলছেন যেই ব্যক্তির হাত এবং জবান থেকে নিরাপদ ওই ব্যক্তি মুমিন। সুবহানাল্লাহ বলেন। তো এবার দেখেন দুনিয়ার মধ্যে অনেক নামাজি লোক পাওয়া যায়, অনেক কালেমাদারি, অনেক মুসলমান, আব্দুল করিম, আব্দুল জব্বার, রহিম, হ্যাঁ গফফার, গফুর নামের বহুত লোক পাওয়া যায়, কিন্তু তার হাত জবান থেকে কথা হয় না, হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ, অপর মুসলমান নিরাপদ। বিগত কয়েকদিন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আমরা কতটুকু নিরাপদ। যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে সেই বাংলাদেশে আজকে বাকশক্তি রুদ্ধ করা হয়েছে। আপনি কথা বললেই কথার স্বাধীনতা নাই, কথা বললেই আপনি আপনার ব্যক্তিগত অপনিয়ন আপনি সরাসরি ব্যক্ত করতে পারছেন না। তা এর চেয়ে জুলুম আর এর চেয়ে নির্যাতন পৃথিবীতে কি হতে পারে? যে স্বাধীন দেশে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য রক্ত দিয়েছে তিরিশ লক্ষ মা বোনদের ইজ্জতে কেনা, সেই দেশে যদি আপনি মুখ খুলে আপনার কষ্ট যদি ব্যক্ত করতে না পারেন, তাহলে এর চেয়ে জালেম আর কে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদের বৈশিষ্ট্য হবে হাত এবং জবান থেকে অপর মুমিন কি থাকবে? কথা বলে নিরাপদ থাকবে। নাম্বার দুই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি হলো মুমিন মাল্লাম, যে ব্যক্তি মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। সুবহানাল্লাহ বলেন।
এই হাদিসটি ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবুল ঈমানের মধ্যে তিনি চয়ন করেছেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মুমিন যেই ব্যক্তি যেই ব্যক্তি কোনো অন্যায় দেখার পরে সে হাত দিয়ে সেটাকে বাধা দিবে। কি করবে? মানলাম মিনকুম মুনকারান, কোনো অন্যায় দেখলে হাত দিয়ে সেটাকে কি করবে? কথা বলে না, হাত দিয়ে কি করবে? বাধা দিবে। কিন্তু হাত দিয়ে যদি বাধা দিতে যান, অনেক সময় কিলের বদলে আপনি দিবেন একটা, খাইতে হবে তিনটা। কথা কয় না। সমাজের নীতি তো এখন, আপনি সমাজে যাইবেন ঝগড়া বাজে সারাইতে যাবেন, নিজে উল্টো বেলে কিল খাবেন, সারাইতে যাবেন নিজের গায়ে গুলি খাবেন। কথা বোঝেন নাই? তো সমাজ তো এখন এই হয়ে গেছে। অথচ নবীজি বলছেন যে প্রকৃতপক্ষে মুমিন হলো ওই ব্যক্তি যে ব্যক্তি অন্যায় দেখার পরে কি করবে? হাত দিয়ে সেটাকে মিটিয়ে দিবে। ফাল্লাম ইয়াস্তাতি, যদি হাত দিয়ে যদি সে সমর্থবান ক্ষমতা যদি সেই অধিকারী না হয়, নবীজি বললেন ফাল্লাম ফালাম ইয়াস্তাতি, তাতে যদি অসমর্থ হয়, ফাবিলিসানিহি, সে মুখ দিয়ে সেটাকে বলবে। মুখ দিয়ে যেন বলেন, মুখ দিয়ে অন্যায়কে অন্যায় মুখ থেকে বলতে হবে।
বলবে, বলবে।
যদি না বলেন তা আপনি অন্যায় সাপোর্টার। আপনারা জানেন লূত আলাইহিস সালামের যুগে সমকামিতার প্রচলন ছিল। কি ছিল? সমকামিতার প্রচলন ছিল। দাউদ আলাইহিস সালামের যুগে হযরত দাউদ নবীর উপর জাবুর কিতাব নাযিল হয়েছে। কি কিতাব? কথা বলে না, কি কিতাব? তো সপ্তাহে একদিন দাউদ নবীর কাছে এই দাউদ কিতাব নির্দিষ্ট ইহুদিরা কি বার, ইহুদিদের সাপ্তাহিক বন্ধ কি বার? রবিবার। তো এই রবিবার দিন ইহুদিরা দাউদ নবী রবিবার দিন নিয়মিত কোরআন এই জাবুর কিতাব তেলাওয়াত করতেন। আর রবিবার দিন নদীর মাছগুলো দাউদ নবীর কণ্ঠস্বর এই জাবুর কিতাব কোরআনের আয়াত শোনার জন্য তারা কি করত? ওই নদীর পাড়ে চলে আসতো দাউদ নবীর কণ্ঠ থেকে, মুখ থেকে এই জাবুর কিতাব শোনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, নবী দাউদ আপনি আপনার সম্প্রদায়ের লোকদেরকে বলে দিন তারা যেন রবিবার দিন মাছ না ধরে, কারণ এই মাছগুলো তারা ধরা খাওয়ার জন্য, জেলে বদ্ধ হওয়ার জন্য আসে নয়, বরং তারা আপনার আপনার মুখ থেকে আল্লাহর বাণী শোনার জন্য আসে। আর বাণী শোনার জন্য আপনি তাদেরকে এনে আপনার কওমেরা তাদেরকে হত্যা করবে, ধরে খেয়ে ফেলবে, তাহলে তো এটা তাদের সঙ্গে প্রতারণা করা হয়। কথা বলে না, কি করা হয়? প্রতারণা করা হয়। নবী দাউদ আলাইহিস সাল্লাম বললেন, তোমরা রবিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকো, রোববার দিন তোমরা মাছ ধরবে না, অন্য অন্য সপ্তাহের অন্য ছয় দিন মাছ ধরো, কোনো আপত্তি নেই। কিন্তু দাউদ নবীর কওমের লোকদের মধ্যে, শুধু দাউদ নবীর নয়, প্রত্যেক যুগে যুগে সকল নবীর উম্মতের মধ্যে কিছু মানুষ ছিল অ্যাডভান্স সিটিং। মোবাইলের মধ্যে কিছু অ্যাডভান্স সিটিং থাকে, সিটিং এর মধ্যে কিছু অপশন, অতিরিক্ত কিছু সিটিং থাকে, যে সিটিং গুলো আপনার নিরাপদ রাখে, কিন্তু অতিরিক্ত নিরাপদ করতে গেলে আপনার মোবাইল হ্যাং হয়ে শেষ। তো অ্যাডভান্স সিটিং এর মধ্যে এই দাউদ নবীর কওমেরা কি করলো, রবিবার দিন মাছ ধরতে নিষেধ করছে। তারা রবিবার দিন ওইটা বাইরা খাল খনন করে, খাল খনন করে খালের মুখে বাঁধ দিয়ে রাখতো। বাঁধ বুঝেন তো, বান্দা দিয়ে রাখতো। তো বাঁধ দিয়ে বেড়ি দিয়ে রাখতো। যখন শরীফ রোববার দিন শেষ হতো, তাহলে তারা কি করতো, কথা হয় না, সোমবার দিন তারা পুনরায় মাছ ধরতো। অর্থাৎ যে মাছগুলো আটকাইয়ে রাখতো বাদ দিয়ে পরে ওইগুলারে ধরতো। দেখেন শয়তান কত প্রকার। এই মধ্যে তিনটা গ্রুপ ভাগ হয়ে গেছে। কয়টা গ্রুপ? একদল লোক মাছ ধরছে, মাছ ধরার সঙ্গে অন্যায়ের সঙ্গে জড়িত। আর একদল লোক ছিল ওইখানে নিরাপত্তা পালন করছে, অর্থাৎ মাছ ধরতে নিষেধ করে নাই, নিজেরাও ধরে নাই। কথা বোঝেন নাই? তো মাছ নিজেরা ধরে নাই, নিষেধও করে নাই, এই ছিল দুই নাম্বার। আর একদল লোক ছিল নবীজির পক্ষ হয়ে, তারা কি করছে, বাধা দিছে, তোমরা মাছ ধরো না, এই কাজটা অন্যায় হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুগের ওই লোকদেরকে বললেন, কুনু কিরাদাতান খাসিঈন, তোমরা সব বানরের রূপ হয়ে যাও, বানরে পরিণত হয়ে যাও। দুই শ্রেণীর মানুষ তখন, যারা মাছ ধরছে আর যারা মাছ ধরতে নিষেধ করে নাই, এই দুই শ্রেণীর কম সব বানর বান্দর হয়ে গেছে। কি হয়ে গেছে? বান্দর হয়ে গেছে। তো ইহুদি খ্রিস্টানরা ওদের মাথায় তো মাল কম, তো ওরা গবেষণা করে কিছুদিন পরে চোদ্দশো বছর পরে ডারউইন নাকি আবার এই গবেষণা করে বলছে যে বান্দর থেকে মানুষ তৈরি। জোরে কন না, বান্দর থেকে মানুষ তৈরি না, বরং কিছু কিছু মানুষ তার অন্যায়ের কারণে বানরের রূপ হয়েছিল। কোরআনের আয়াত আল্লাহ পাক বলছেন, কুনু কিরাদাতান খাসিঈন, তোমরা বানর হয়ে যাও। তখন যারা মাছ ধরছে, যারা তাদেরকে নিষেধ করে নাই, এই দুই শ্রেণীর বানর হয়ে গেছে। যারা মাছ ধরতে নিষেধ করছে, নবীর পক্ষে ছিল, দাউদ জাবুর কিতাবের পক্ষে ছিল, তারা কখনো বানর হয় নাই, তারা মানুষই ছিল। সুবহানাল্লাহ। তাই এর দ্বারা কি বুঝলেন? নবীজি বলছেন যে তোমরা অন্যায় দেখলে কি করো, হাত দিয়ে বাধা দাও। যদি আপনি বাধা দেন, হাত দিয়ে দিতে পারেন না, মুখ দিয়ে বলেন, মুখ দিয়েও বলবেন না। বলছেন যে ফাল্লাম মাসতাতে ফাবে কলবিহি, অন্তরে নাইলে, অন্তরে নাইলে ওই কাজটাকে ঘৃণা করো। অন্তরেও করলেন না, মুখ দিয়েও করলেন না, হাত দিয়েও বাধা দিলেন না, তাহলে আপনি কোন প্রকারের মোমেন দাবি করেন? কথা বুঝাই পারি নাই মনে হয়। আজকাল সারা পৃথিবীতে দেখেন মুসলিম জাতি শুধু মুসলমানদের হাতে নির্যাতিত, কারণ মুসলমান নামে আছে কিন্তু কামে মুসলমানদের বৈশিষ্ট্য তাদের মধ্যে।
কথা বলেন, মুসলমান শুধু নামে আছে, কাজে নাই। আজকে সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, নিগৃহীত, জুলুম অত্যাচারে জর্জরিত। আপনি সারা পৃথিবীর দিক তাকান, সব ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, কাফের বলেন, তারা সব এক, মুসলমান ঠেকাও। আর মুসলমান নিজের গদি নিয়ে পারাপারি। সারা পৃথিবীতে একই অবস্থা। আপনি আপনি তাকান সৌদির দিক, তারা গদি নিয়ে ব্যস্ত আছে। ওদিক দিয়ে ফিলিস্তিনে মার খায়, তাদের দিকে নজর নাই। তাকান স্পেনের দিকে, তাকান অন্য অন্য মধ্যপ্রাচ্যের মুসলিম শাসকদের দিকে, নিজেদের গদি নিয়ে ব্যস্ত আছে, নারী নিয়ে ব্যস্ত আছে, টাকা নিয়ে ব্যস্ত আছে, কিন্তু মুসলমান মার খাচ্ছে, সেদিকে নজর নাই। ও মুসলমান, কি জবাব দিবে আল্লাহর আদালতে? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সেই ব্যক্তি তো দুনিয়াতে সফলতা অর্জন করেছে যেই ব্যক্তি মুমিন হয়েছে। সুবহানাল্লাহ। নাম্বার দুই, মুমিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাযীনা হুম আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য, দুই নাম্বার গুণ হলো মুমিন নামাজ পড়বে খুশু এবং খুশুর সাথে, ভয় ভীতির সাথে, একনিষ্ঠতার সাথে, একাগ্র চিত্তে, একমাত্র স্বয়ং রব্বে কারীমকে হাজির নাজের মনে করে মালিকের সামনে দাঁড়ায়া ভয় ভীতি ভয় ভীতি নিয়ে মহান রব্বুল আলামিনের সামনে সালাত কায়েম করবে। সুবহানাল্লাহ বলেন। আজকাল আমরা নামাজ পড়ি, কিন্তু কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলেছেন যে ব্যক্তি নামাজ কায়েম করলো সেই ব্যক্তিকে দুনিয়ার কোনো অন্যায় কাজ তাকে ধরতে পারে না। অর্থাৎ যে ব্যক্তি নামাজ আদায় করে, নামাজকে হেফাজত করে, আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন নামাজ তাকে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই যারা প্রকৃত নামাজি, নিশ্চয়ই যারা নামাজকে হেফাজত করবে, এই নামাজটাকে ইন্না সালাতা তানহা, নামাজটাকে অন্যায় থেকে ফিরায় আনবে। কথা বলে না, নামাজটাকে জোরে বলেন, নামাজটাকে আনিল ফাহশাই ওয়াল মুনকার, ফাহশা অন্যায় অশ্লীল কাজ থেকে নামাজটাকে ফিরায় রাখবে। ও মুসলমান, এমন নামাজ কিছুদিন আগে ভাইরাল হয়েছে বাংলাদেশে, কোন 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 এক সেক্টরের কি ছিল, গাড়ির ড্রাইভার ছিল, সে চারশো পাঁচশো কোটি টাকার মালিক হয়ে গেছে। শুধু চারশো পাঁচশো কোটি না, সম্পদ শুধু সোনার উপর সম্পদের হিসাব করছে নয়শো কোটি টাকার উপরে মালিক এক গাড়ির ড্রাইভার। কথা বলেন, তার বিভিন্ন মিডিয়ার মধ্যে ছবি ভাইরাল হয়েছে, কখনো নামাজ পড়ে, কখনো তসবিহ দেবে, কখনো হুজুর, কখনো তাহাজ্জুদ, বিভিন্ন প্রকার নামাজের ছবি ভাইরাল হয়েছে। তাহলে আপনি যে নামাজ পড়লেন, আপনার নামাজ যদি আপনাকে সুদ থেকে না ফেরায়, আপনার নামাজ যদি আপনাকে ঘুষ থেকে না ফেরায়, আপনার নামাজ যদি আপনাকে হালাল পদ্ধতি না শিখায়, আপনার নামাজ যদি আপনাকে গীবার দিকে না ফেরায়, আপনার নামাজ যদি আপনাকে জেনা থেকে না ফেরায়, আপনার নামাজ যদি বিভিন্ন অশ্লীল ফাহিশা কাজ থেকে না ফেরায়, বোঝা গেল ফুটা বালতি। কি কথা বলে না, কি বালতি?
পুরা বালতির মধ্যে আপনি যত জিনিস রাখেন ছিদ্র দিয়ে যেমন পড়ে যাবে, আপনি অন্যায় দেখার পরেও যদি অন্যায় করেন, নামাজ পড়ার পরেও যদি অন্যায়ের সঙ্গে জড়িত, তাহলে বুঝতে হবে আমার নামাজটা যেরকম রব্বে কারীম চেয়েছেন সেরকম আমার নামাজ হয় নাই। কারণ সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আসরের নামাজ ফজরের নামাজের মধ্যে নিমগ্ন, ফজরের নামাজ পড়তেছেন, হঠাৎ করে হঠাৎ করে একদিন আর দুই দিন নয়, তাকে যিনি হত্যা করেছেন আব্দুর রহমান ইবনে মুলজিম, মুনাফিকদের সর্দার, খারিজি রাফিজিদের সর্দার আব্দুর রহমান ইবনে মুলজিম চল্লিশ দিন পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলার পিছনে জামাতের সঙ্গে নামাজ পড়ছে। আপনি চিন্তা করতে পারেন কত বড় মুসলমান, চল্লিশ দিন পর্যন্ত জামাতে নামাজ পড়ছে ওমর রাদিয়াল্লাহু তাআলার পিছনে। আর ফাঁক করছে কোন সময় তারা হত্যা করা যায়, কারণ সব সময় তো যারা শাসক থাকে তাদের বিপক্ষে কিছু লোক থাকে, কথা হয় না। শুরু থেকে এ পর্যন্ত যারা শাসক থাকে সে ভালো করলেও তার বিপক্ষে লোক থাকবে, খারাপ করলেও তার বিপক্ষে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা জামাতে নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়াইছেন ফজরের নামাজ। হঠাৎ করে দেখলেন এক রাকাত নামাজ সেজদার মধ্যে চলে গেছেন। প্রথম রাকাত সেজদার মধ্যে দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলার বাম পাজরের বাম দিকে বাম পাজরের হাড্ডির মধ্যে এক আর দুই নয় তিনটা তরবারি দিয়ে তিনটা তীর দিয়ে আঘাত করছে, তিনটা তীর এখানে ঢুকাইয়া দিছে। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে পড়ে গেলেন। হঠাৎ করে তার পিছনে ওরা একজন সাহাবী ছিলেন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাব রাদিয়াল্লাহু তাআলা হাতটা ধরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই সামনে আসো, আমার অবস্থা ভালো না। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সময়ের মধ্যে হে সাইয়েদনা ওমর, আমরা আপনার জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা করি। বলছে, না, আমি নামাজের কানায় দাঁড়াই, তুমি নামাজ শেষ করো, আগে আমার ফরজ নামাজ শেষ করতে হবে, পরে বিচার ফয়সালা আমি বাঁচি কি না বাঁচি ওটা পরে দেখবো। সুবহানাল্লাহ। সেই মুহূর্তে আমিরুল মুমিনিন, যেই মুহূর্তে নিজের জীবন চলে যায়, সেই মুহূর্তে আমিরুল মুমিনিন তার পিছ থেকে একজন সাহাবীকে সামনে দিলেন, বললেন, ভাই তুমি নামাজটা তাড়াতাড়ি শেষ করো। নামাজ শেষ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডান পাশে দাঁড়ানো ছিলেন। নামাজ শেষ করে দেখে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে শোয়া, তার আর শ্বাস নাই। সুবহানাল্লাহ বলবেন। তাহলে এই নামাজ দিয়ে কি করবে? যেই নামাজ ওমরের মতো মানুষকে হত্যা শিখায়, যেই নামাজ ওমরের মতো মানুষকে কতল শিখায়, এই ব্যক্তিকে যখন খারিজিদের সর্দার, তাকে যখন মুসলিম শাসক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে আসলো, বোর্ড গঠন করলো, কাজী খেলাফত বিচার করার জন্য কাজী নিযুক্ত করা হলো। ঠিক সেই মুহূর্তে আব্দুর রহমান ইবনে মুলজিম এই মুনাফিকদের সর্দার, তাকে যখন ধরলো, তার হাত যখন কাটতেছে তখন তিনি হাসতেছেন, তার পা যখন কাটে তখন তিনি হাসে, যখন তার চক্ষু খুশিয়া যখন উঠায় শাস্তি তখন সে হাসে, যখন তার জিহ্বা কাটতে গেছে, কাজী যখন জিহ্বা যখন কাটতে গেছে তখন চিৎকার দিয়ে কান্নায় ভেঙে পড়ছেন, বলছেন এতক্ষণ পর্যন্ত যা করছো করছো, আর কিছু করো না, এতক্ষণ হাত কাটছো পা কাটছো কোনো আমার আপত্তি ছিল না, কিন্তু যখন জিহ্বা কাটতে গেছে তখন তিনি চিৎকার মেরে কান্না শুরু করে দিয়েছেন, এই জিহ্বা দ্বারা আমি একমাত্র আল্লাহর ইবাদত করি, আল্লাহ আল্লাহ বলে ডাকি। এত বড় তাকওয়া, তাকওয়া দিয়ে কি করবেন যদি ঈমান না থাকে? কথা মনে হয় আমি বুঝাইতে পারি নাই, বুঝছেন তো? তার নামাজ কি কম ছিল? কথা বলেন, নামাজ কি কম ছিল? তাকওয়া কেমন ছিল? ঘুমের মধ্যে ঘুমাইলেও তার জিহ্বা জিকির করত, অথচ মনের মধ্যে কি মুসলমান বিদ্বেষী, মুসলমানের মধ্যে কি মুসলমান। তা আপনি যত বড় হজ করতে যান আর কাবায় যান আর যেখানেই যান, আমি কিছুদিন আগে বলেছিলাম এই শয়তানগুলো, এই বাটপারগুলো, এই সুদখোর ঘুষখোর যখন যাই হাসরা কি দেশ মিনায় যাই যখন শয়তানের গায়ে পাথর মারে তখন শয়তান হাসে আর কয় মস্কারি করতে আইছো, মরতে বড় শয়তান তুই আইয়া আমার লগে মস্কারি করো, বন্ধু তো তুই আমার দোস্ত, আমি আমার সাথে কোলাকুলি করিয়ে যাই, কথা কয় না। এই বাংলাদেশের এই ছিনতাইকারীগুলো, এই খারাপ লোকগুলো যায় যখন কথা কয় না, ইলেকশন নির্বাচন আইলে যখন যায় হজ করে আর শয়তানের গায়ে ওরা হজ করতে যায় আর শয়তানের গায়ে পাথর মারে, তখন শয়তান কয় যে ইয়ে কি করতে আইছো, জায়গা আর পাও না বেটা, তুই তো মোর চেয়ে বড় না। আমি একটা ভুল করার কারণে হাজী সাহেবরা এই শয়তানের গায়ে পাথর মারে, আর বেটা তুই যে কত অপকর্ম করতেছ, বাংলাদেশটা চুষিয়ে খাইছো, তারপরে আমার গায়ে পাথর মারো আর শয়তানের শেষ করছি, কথা কয় না। সম্মানিত ভাইরা, খুব ভালো করে মনে রাখেন, তাহলে মুমিনদের দুই নাম্বার গুণ হলো, দুই নাম্বার তাদের বৈশিষ্ট্য হলো তারা নামাজ পড়বে একনিষ্ঠ চিত্তে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, যেই নামাজ তাদেরকে দুনিয়ার সমস্ত অন্যায় অশ্লীল খারাপি থেকে ফিরায় রাখে। কি বলেন নাই? অর্থাৎ যেই নামাজ আপনাকে সুদ থেকে ফিরায় না, বুঝতে হবে ওই নামাজ আমার আল্লাহ যেরকম চেয়েছে, আমার সুদ যেহেতু আমি সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে জড়িত, হারামের সঙ্গে জড়িত, জেনার সঙ্গে জড়িত, গুনার সঙ্গে জড়িত, তাহলে বুঝতে হবে আমার নামাজ আল্লাহ যেরকম চেয়েছে আমার নামাজটা সেরকম হয় নাই। কারণ আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ তোমাকে অন্যায়, অপরাধ, অশ্লীল, খুন, খারাপি, ধর্ষণ থেকে তোমাকে ফিরাইবে। তাহলে বোঝা গেল তুমি যত নাম ধারণ করো আর জুব্বা মাথায় দাও আর টুপি দাও, যদি তুমি অন্যায়ের সঙ্গে জড়িত থাকো দোষীর কালো তুমি মোমেন হবে না। এরপরে তিন নম্বরে গুণ হলো মোমেনদের, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো অহেতুক অযথা কথাবার্তা থেকে সে সবসময় বিরত থাকবে। খুব জটিল এবং কঠিন। আমরা কিন্তু এই কাজের মধ্যে ইমাম বলেন, খতিব বলেন, সর্বস্তরের লোক এই কাজটার মধ্যে জড়িত। আমরা এটাকে কিছু মনে করি না। আর সব গুনার মূল হচ্ছে এই জায়গায়। তিন নাম্বার বৈশিষ্ট্য মুমিনদের কি? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। তিন নাম্বার গুণ হলো মুমিনদের বৈশিষ্ট্য হলো, আল্লাহ পাক বলছেন প্রকৃত যেই ব্যক্তি মুমিন হবে সেই ব্যক্তি অযথা কথা থেকে, অযথা বাকবিতণ্ড থেকে সবসময় নিজেকে কথা বলে না, নিজেকে সবসময় বিরত রাখবে। এবার দেখেন কথা কি হচ্ছে, দেশে কি হচ্ছে, হচ্ছে একটা বানাচ্ছে একটা, কথা হয় না। আমরা সমালোচনা গুজব করে কথা বলে না, আছে কি না? তাহলে এই যে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, মসজিদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা কারা করে? আপনার আমার মতো মানুষ করে। যারা নামাজ পড়ে এরাই করে, না অন্য লোক করে? কথা বোঝেন নাই? কারা করে? এই নামাজি লোকেরা যেতে পারে। দোকানে যখন বলে তখন গীবত করে না, অযথা কথা বলে না। আপনি দেখেন তিন নম্বর বৈশিষ্ট্য হলো অযথা, যেই কথার আপনার কোনো প্রয়োজন নাই, যেই কথা যথা বলে না, যেই কথার আপনার কোনো প্রয়োজন নাই, এই কথার সঙ্গে আমরা মনে করি নিজেকে কোথাও পেশ করতে পারলেই হলো, জাহের করতে পারলেই হলো, কথা বলে না। সবসময় নিজেকে জাহের নিয়ে ব্যস্ত, কথা বলতে পারলেই মনে হয় অনেক কিছু। না ভাই, সবচেয়ে হাদিসের মধ্যে এই প্রসঙ্গে, আয়াত প্রসঙ্গে নবীজি বলছেন মান সামাদা নাজা, যে ব্যক্তি তার জবানকে চুপ রাখলো সেই ব্যক্তি নাজাত পেল। কি নাজাত পেল? অনেক প্রকারের গুনাহ থেকে। প্রথম হলো মানুষ তিরাশি প্রকারের কবিরা গুনাহ করে। কত প্রকারের? তিরাশি প্রকারের কবিরা গুনার মধ্যে প্রথম সারির দশ বিশটা কবিরা গুনাহ আছে সব এই এই অযথা কথার মধ্যে। যেমন মিথ্যা কথা অযথা কথার মধ্যে, কথা বলে না। গীবাত করা অযথা কথার মধ্যে, সমাজে ফিতনা করা, ফিতনা কোরআন কারীমের মধ্যে বলা হয়েছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, সমাজে ফিতনা সৃষ্টি করা মানুষকে হত্যার চেয়ে জঘন্য। মানুষ একটা হত্যা করছে, সে কিছুদিন পরে মিটে যাবে, কিন্তু এই ঘরের সঙ্গে আর এক ঘরে দ্বন্দ্ব বাঁধাই দেয়, এমন মনে হয় লোক নাই সমাজে, আসেনি? বড় ভাইয়ের সঙ্গে ছোট ভাই দ্বন্দ্ব লাগাই দেয়, আসেনি? মার সঙ্গে ছেলের দ্বন্দ্ব লাগাই দেয়, বাবার সঙ্গে ছেলের দ্বন্দ্ব লাগাই দেয়, আসেনি? কথা বলেন, আসেনি? তো এই সমস্ত লোক যারা সমাজে ফিতনা সৃষ্টি করে, আল্লাহ পাক এদের ব্যাপারে বলছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, সমাজে ফিতনা সৃষ্টি করা, দাঙ্গা হাঙ্গামা করা, সমাজটাকে কলুষিত করা, সমাজকে ধোঁকা প্রতারিত করে দেওয়া, এটা হলো মানুষ হত্যার চেয়ে জঘন্য অপরাধ।
আজকে সমাজের মানুষ, যে কোনো সমাজে, শুধু এখানে নয়, প্রত্যেকটা সমাজের মধ্যে এই মহামারী বিরাজমান, ক্যান্সার রোগের মতো ছাইয়া গেছে। মানুষ কি করে? অযথা গুনাহ করে, অযথা কথা বলে, যেটা তার কোনো প্রয়োজন নাই, কথা বলে না, যেটা আপনার আমার কোনো প্রয়োজন নাই। এই হেফজুল লিসান, এই জিহ্বাকে সংযত করা শুধু এখানেই শেষ নয়। এই পক্ষে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তি তার দুইটা জিনিসকে হেফাজত করবে ওই ব্যক্তি জান্নাতের জামিনদার আমি স্বয়ং নবী। কি বুঝলেন? নবীজি বলছেন যেই ব্যক্তি দুইটা অঙ্গকে হেফাজত করবে, কয়টা অঙ্গ? যারা বলেন কয়টা অঙ্গ? দুইটা অঙ্গকে যদি আপনি হেফাজত করতে পারেন, আপনার জান্নাতের জামিনদার আমার নবী। নবীজি বলেছেন যে ব্যক্তি মান হাফাজাইন, দুই ব্যক্তি দুইটা জিনিস দুইটা অঙ্গ হেফাজত করবে, হেফজুল লিসান, এক নাম্বার হলো জিহ্বাকে সংযত করা, জবান বন্ধ করা। হেফজুল লিসান, তোমার জিহ্বাকে হেফাজত করা, অযথা পয়সা কথা না বলা, গুনার কাজ না করা, সুদ না খাওয়া, গালি না দেওয়া। গালি দেওয়া কি কবিরা গুনাহ? তাহলে কবিরা গুনাহ যা আছে এর মধ্যে বিশটা কবিরা গুনাহ মানুষ করে সব মুখ দিয়ে। কি দিয়া? কথা বলে না, মুখ দিয়া। আপনি শুধু মুখ দিয়া মুখকে হেফাজত করেন, বিশটা গুনাহ থেকে আপনি পরিত্রাণ। সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে নবীজি বলছেন যে ব্যক্তি এই হেফজুল লিসান, জিহ্বাকে সংযত রাখবে, আর একটা হলো দুই নাম্বার হলো দুই নাম্বার হলো দুই পায়ের মধ্যবর্তী লজ্জা স্থানকে হেফাজত করবে। তো মানুষ তো এই দুইটা দিয়েই গুনাহ করে, কথা বলে না কি মানুষ কি অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহ করে? মুখ দিয়েই তো মানুষ আর একজনকে পড়ায়, আইনে তারপরে খুন করে, কথা কয় না। মুখ দিয়েই তো পড়াইয়ে তারপরে দর্শন করে, মুখ দিয়েই তো কথা বলে তারপর ভালোবাসা তোমায় আমার মেয়েদেরকে হত্যা করে, কথা কয় না। তাহলে এই যে ভালোবাসা করে, মুখ দিয়ে করে, আর কি লজ্জা স্থান দিয়ে কি করে? খায়েশ মিটায়। নবীজি বলছেন এই দুইটা জিনিস যে হেফাজত করবে ওই ব্যক্তির জান্নাতের জামিনদার আমি নবী। সুবহানাল্লাহ। সুতরাং আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব নামাজ তো পড়ি পড়ি অন্ততপক্ষে দুইটা জিনিস হেফাজত করব আজ থেকে। ভগবানকে হেফাজত করব, অহেতুক অযথা যে কথা আমার প্রয়োজন নাই সেই কথা আমার বলা দরকার নাই। কথা যত কম গুনাহ তত যত কথা যত কম গুনাহ তত কম। ইনশাআল্লাহ প্রতিজ্ঞাবদ্ধ হন যে কথা আজ থেকে কম বলবো, লজ্জা স্থান হেফাজত করব, আর কি অন্যায় দেখলে যথাসাধ্য যদি হাত দিয়ে বাধা দিতে নাও পারি, জবান দিয়ে বলতে নাও পারি, তারপরে মনে মনে অন্যায়কে ঘৃণা করবো। রাজি আছি তো? রাজি আছি তো? আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।